চিৎকার কর মেয়ে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে দেখি কত দূর গলা যায়, জন্মের আগে মৃত্যু দিয়েছে জন্মের পরে ভয়। সকালে বিকেলে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়, যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, দুই বছরেও ধর্ষিতা তুই তোরই কিন্তু দোষে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, কোল্ড ড্রিঙ্ক জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত। আমরা শুধু খানিক লোলুপ খানিকটা বিব্রত। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না তো চোখে মুখে, সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে। না হলেও খুব চুপি চুপি মাখ, পাছে দেখে ফেলে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার কর মেয়ে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। নমস্কার, আমি পুতুল। এটি একটি পোস্ট থেকে পড়লাম। ডোনা গুপ্ত গায়িকা আর আকাশ চক্রবর্তী লিরিক্স এবং সুর। যদিও আমি কবিতার ভাষায় বললাম। যদি ভালো লাগে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।